রাষ্ট্র, সমাজ বা সংস্কার কোনো কিছুর বাইরে থাকতে পারে না একজন মানুষ। তবু এত কিছুর মাঝে থেকেও কখনো কখনো একা থাকার ইচ্ছে জাগে, ঘুরে বেড়াতে চায় আপন ভুবনে, আর গানই আপনাকে নিয়ে যেতে পারে সেই ভুবনে। প্রিয় দর্শক, শুরু করছি airtel আমারও গাইতে ইচ্ছে হলো। আপনাদের সঙ্গে আছি আমি ফারা রুমা এবং আমাদের সঙ্গে স্টুডিওতে আছেন দুজন অতিথি, তৌহিদ ও টুটুল। চলুন তাহলে তাদের সঙ্গে কথা বলি, গান শুনি এবং আড্ডা দিই। তৌহিদ, কেমন আছো তুমি?
জি, ভালো।
কবে থেকে গান গাওয়া শুরু করলে?
ছোটবেলা থেকেই আম শিল্পকলায় আম যাওয়া আসা হয়।
হুম হুম
তো তখন থেকেই শুরু বলা যেতে পারে।
সেখানেই গান, গানের শুরুটা, গান লেখা এবং সুর করা।
জি, জি। এই পাঁচ ছয় বছর।
কেন মনে হলো হঠাৎ যে গান লিখবো এবং সুর করব?
আ ছোটবেলায় ফ্রেন্ডদের সাথে এমনি দুষ্টুমি করতে, করতে সুর ক করতাম যে হ্যাঁ, বইয়ের পড়াগুলো সুর করে পড়ার একটা টেন্ডেন্সি ছিল।
হুম হুম
তো তখন আস্তে, আস্তে অনেকে অ্যাপ্রিশিয়েট করলো।
হুম
মনে হলো যে নিজের যদি কথা দেয়া যেতে পারে তাহলে হয়তো গান হয়ে যেতে পারে।
হুম
ট্রাই করে দেখি কি হয়।
হুম হুম শিল্পকলায় তো সব রকমই গান নিশ্চয়ই হাতে খড়ি হয়েছে।
হ্যাঁ।
তারপরে কি আর অন্য কারো কাছে গানের তালিম নেওয়া হয়েছে?
আম না, অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি তারপরে আর হয়নি।
নিজে তুমি কি ধরনের গান করো?
আমি চেষ্টা করি আধুনিক বা ব্যান্ড টাইপের কিছু, যেটা যেখানে গিটার মানে আ মডার্ন ইনস্ট্রুমেন্ট যেখানে ইউজ করা যেতে পারে সেরকম কিছু।
হুম হুম আমরা একটা গান শুনি।
জি। জি।
কোনো এক শহরে ছোট্ট গলি ধরে একা একা আমি চলি, কার কথা ভেবে চলি। দরজার কপাট ধরে সে আছে দাঁড়িয়ে, কপট রাগ মুখে নিয়ে হাত দুটো বাড়িয়ে, অপলকে চেয়ে থাকে আমার অপেক্ষাতে, মেঘলা আকাশ তার মনেতে ভয় জাগে। অপলকে চেয়ে থাকে আমার অপেক্ষাতে, মেঘলা আকাশ তার মনেতে ভয়ে জাগে, রাখবে ধরে এলে এবার মমতার বাঁধনে, করবে শাসন অবিরাম মিথ্যে অভিমানে। কোনো এক শহরে ছোট্ট গলি ধরে ভেঙে পড়ে মেঘের ডাকে হঠাৎ প্রতিচ্ছবি, চেয়ে দেখি কাঁদে আকাশ শূন্য যে সবই। কোনো এক শহরে।
গানটা কবে করেছো?
দু তিন বছর হবে।
গিটার বাজিয়ে নিজে গান না করলে অন্য আরেকজন যদি গিটার বাজিয়ে দেয় তাহলে কি খুব আনকমফোর্টেবল লাগে?
সবসময় টুটুলি করে, তো ওর সাথে ও বাজায় আমি করি, তো এতেই কমফোর্টেবল, মানে আমরা ম্যানেজ করে নিছি।
আচ্ছা আচ্ছা, টুটুলের কথা যখন আসলো আমরা কথা বলি। টুটুল, কেমন আছো তুমি?
জি ভালো।
আমি একটু দর্শকদেরকে বলি যে টুটুল আর তৌহিদ দুজনেই হচ্ছে মেডিকেল কলেজে পড়ছে এবং একই জায়গায় কুমিল্লা, কুমিল্লা মেডিকেল কলেজে। কোন ইয়ার?
Final year.
Final year.
Final year. আচ্ছা, এখন মানে ডাক্তারি পড়া তো অনেক ডিফিকাল্ট, তাই না? সাবজেক্ট অনেক পড়াশোনা লাগে, এর পাশাপাশি আসলে গান প্র্যাকটিস করাটাও, এক সময় বের করাটা অনেক ডিফিকাল্ট। সেই গল্পে আমরা পরে আসবো, আগে জানি টুটুল কবে থেকে গান গাইতে শুরু করলা?
আমি শুরু করেছি মায়ের কাছে ছোটবেলা থেকে।
হুম হুম
আসলে মাকে বিরক্ত করা থেকেই গানের শুরুটা।
হুম
এরপর আহ, মায়ের ইচ্ছা ছিল, অ্যাকচুয়ালি আমারও ইচ্ছা ছিল যে শাস্ত্রীয় সঙ্গীতের দিকে যাওয়ার। তো শাস্ত্রীয় সঙ্গীতের তালিম নেওয়া শুরু করলাম ওস্তাজিদের কাছে, ওস্তাজি নির্মলেন্দু চৌধুরী, যার কথা না বললেই নয়।
হুম হুম
এরপর নজরুল সঙ্গীত সাথে চিটাগং রেডিওতে করা শুরু, নজরুল সঙ্গীতের শুরুটা। এরপর যখন একটু বড় হলাম, নিজেকে বুঝতে শিখলাম, এরপর ভাবলাম একটু লিখি।
আচ্ছা, আর তা আমরা তো তালিম নেওয়ার গল্পও শুনলাম যে অনেক জায়গা থেকে তালিম নিয়েছো তুমি। আমরা একটা গান শুনি, তারপর আমরা গানের গল্পে আবার ফিরবো।
অনেক দূর পথ চলতে চলতে তোমাদের স্বপ্ন দেখার শেষ, মুখ ডুবিয়ে তার ভেতরে বোবা স্বপ্নে রাস্তা করে ঘর বানানো আমার অভ্যেস। কেউ নেই, কিছু নেই, কেউ নেই, আমি আজ বন্দি ধোঁয়াশার বাসাতে।
কেউ নেই, কিছু নেই, কেউ নেই, আমি আজ বন্দি ধোঁয়াশার বাসাতে। আজও ঘুম পালানো রাত্রি কাটে অনেক জলের শব্দ শুনে, বুক চিরে ইচ্ছেগুলো ছুটছে রাত দিন, অলি গলি সবই চেনে। কেউ নেই, কিছু নেই, কেউ নেই, আমি আজ বন্দি ধোঁয়াশার বাসাতে। ঢেউয়ের পেছন ঘাপটি মেরে চোরা স্রোতেরা কামড়ে ধরে জল, অনেক ঘোলা জলের আঁচড়, শুকনো বালি হলো বেদখল। কেউ নেই, কিছু নেই, কেউ নেই, আমি আজ বন্দি ধোঁয়াশার বাসাতে। কেউ নেই, কিছু নেই, কেউ নেই, আমি আজ বন্দি ধোঁয়াশার বাসাতে।
দুজনেই তোমরা গান লেখো এবং সুর করো। তো একটা হচ্ছে গান গাওয়া পড়াশোনার পাশাপাশি, সেটা একটা আলাদা সময় বের করা। যেহেতু ডক্টরি পড়ছো, তো সেই সাথে গান লেখা, সুর করা, গান চর্চা করা, এটা তো একটা হিউজ টাইমের বিষয়। তো সেইটা কিভাবে বের করছো বা সেই সময়টা কিভাবে ম্যানেজ করো?
দেখা যায় হঠাৎ একটা গানের একটা লিরিকের ব্যাপার আসলো, যখনই লিরিকটা নিয়ে চিন্তা করছি মানে সাথে সাথে লিখে ফেলছি। আবার যখন দেখা যাচ্ছে স্টাডির ক্ষতি হয়ে যাচ্ছে তখন পড়াশোনাটা চালিয়ে যাচ্ছি, মানে টুকে রাখছি একটা ডায়েরিতে যে এটা নিয়ে লিখবো, এই শব্দ নিয়ে লিখবো, এটা নিয়ে এই বেসিসে সুর করব।
হুম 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 হুম
তো যখনই সময় পাচ্ছি পরে ডায়েরিটা খুলে ওই লিরিকটা নিয়ে কাজ করলাম বা উনাকে নিয়ে বা সুর করা সুর করতে বসলাম, এভাবেই।
হুম। আচ্ছা, গানের সাবজেক্ট কি হয় সাধারণত? গান লেখার বিষয় কি থাকে?
আমি সর্বোপরি চেষ্টা করি যেন আমার গানে কথাগুলো যেন খুব ভালো হয় এবং কথায় যেন আমার গানে যেন সহজ জীবনের কথা থাকে, সরল মানুষের কথা থাকে, অনেক না পাওয়ার ক্ষোভগুলো যেন অবশ্যই ফুটে ওঠে গানের মধ্যে।
হুম। আচ্ছা, অনেক বড় কথা। আচ্ছা, আমরা গল্পে ফিরবো, একটা ছোট্ট বিরতি নিব।
প্রিয় দর্শক, এখন নিচ্ছি ছোট্ট একটি বিরতি। বিরতির পর ফিরবো আমাদের এই আড্ডায়, ততক্ষণ আমাদের সঙ্গে থাকুন।
বিভীষিকা অন্ধকার জলে আলো ছুঁয়ে নিভে গেলে।
আমি বাড়াবো এ হাত, হোক যত কালো রাত, চোখ ফিরিয়ে হাত গুটাবো না, কারো সাথে প্রেম পাতাবো না।
School friend, close friend, classmate, roommate, দেশি আর বিদেশি, কেউ বা প্রতিবেশী, কেউ করে ধান্দা, কেউ থাকে বান্দা, কেউ করে হইচই, কেউ খোঁজে বই বই। খুঁজে দেখি আশেপাশে বন্ধুরা সবখানে, বন্ধুদের টানে সবকিছু পাশে, আরে বন্ধুদের টানে সবকিছু পাশে, আরে বাড়ি পোক বাড়ি নেট বাড়ি চ্যাট বাড়ি, কেউ ইন কেউ আউট, দিন রাত hang out, P C friend, D C friend, satellite, plumber, mailman, lineman, সবই বন্ধু আমার। খুঁজে দেখি আশেপাশে বন্ধুরা সবখানে, বন্ধুদের টানে সবকিছু পাশে, আরে বন্ধুদের টানে সবকিছু পাশে, আরে।
প্রিয় দর্শক, বিরতির পর ফিরলাম আমাদের এই আড্ডায়। আচ্ছা, সাধারণত কাদের গান শুনো তুমি?
সব ধরনেরই।
কেউ আছে এরকম কোন আইডল যে হ্যাঁ এই গান শুনতে ভালো লাগে এবং আমার কম্পোজিশনের মধ্যেও তার প্রভাবটা পড়ে?
অর্ণব।
বা অর্ণব, গানটা নিশ্চয়ই শখে করছো তাই না?
হুম।
এটা তো অবশ্যই প্রফেশন হবে না। আচ্ছা, শখের গান যথেষ্ট ভালো।
<chuckles>
চলো আমরা আরেকটা গান শুনি।
বিভীষিকা অন্ধকার জলে আলো ছুঁয়ে নিভে গেলে, বিভীষিকা অন্ধকার জলে আলো ছুঁয়ে নিভে গেলে। আবার আমি হতাশা চাই, আবার আমি হতাশা চাই, আলো আমায় তাড়িয়ে বেড়ায়, আলো আমায় তাড়িয়ে বেড়ায়, মুক্তিবিহীন পরাধীনতায়। আরো গভীরতা, আরো অস্থিরতা, অশান্ত শুধু আমার নীরবতা। আরো গভীরতা, আরো অস্থিরতা, অশান্ত শুধু আমার নীরবতা। অতৃপ্ত আমি তৃপ্তির সন্ধানে তাই, আধার ডোবা চাতক হয়ে যায়। আলো আমায় তাড়িয়ে বেড়ায়, আলো আমায় তাড়িয়ে বেড়ায়, মুক্তিবিহীন পরাধীনতায়। বিভীষিকা অন্ধকার জলে আলো ছুঁয়ে নিভে গেলে।
শিল্পকলার পরে আর কোথাও তালিম কেন নিতে ইচ্ছা করেনি? পড়াশোনার জন্য?
ইচ্ছে করেনি অ্যাকচুয়ালি না, ইচ্ছে ছিল, পড়াশোনার জন্য হয়ে ওঠেনি।
হুম হুম। তাহলে ভবিষ্যতে কি করবে? পড়াশোনার চাপে আস্তে আস্তে গানটা কি অফ করে দেবে?
না, গান থাকবে গানের জায়গায়, পড়াশোনা তো এটা প্রফেশন বলা যায়, বা এখন এটা লাইফ, আর গানটা শখ, প্যাশন।
হুম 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 হুম। I hope তুমি খুব ভালো একজন ডক্টর হও, পাশাপাশি তোমার গানটাও তোমার সঙ্গী হয়ে থাকবে, এই প্রত্যাশাই করি।
ধন্যবাদ।
আর টুটুল, টুটুলের ফিউচার প্ল্যান কি?
পড়াশোনার পাশাপাশি মানে প্রফেশনের পাশাপাশি আমি চাই মানে আমি যেটা অর্জন করেছি এই সঙ্গীতের মাধ্যমে, এটা যেন আমার মধ্যে আমার মধ্যে লালিত হয় এবং আমি যে জানি ব্যাপারটা, আমি যেটা বলতে চাই যেন সবাইকে জানাতে পারি গানের মাধ্যমে অবশ্যই।
হুম। আচ্ছা, চলো গান শুনি।
যদি দূরে চলে যাও, যদি আর ফিরে না চাও, আমি বাড়াবো এ হাত, হোক যত কালো রাত, চোখ ফিরিয়ে হাত গুটাবো না, কারো সাথে প্রেম পাতাবো না, আমি কারো সাথে প্রেম পাতাবো না। বুক ভরা প্রেম আছে নেই টাকা কড়ি, মদেরও মুরদ নেই তাই ঘুমের বড়ি। বুক ভরা প্রেম আছে নেই টাকা কড়ি, মদেরও মুরদ নেই তাই ঘুমের বড়ি। কালো গাড়ি নেই আমার বাবার, ভরসা তাই রিক্সা তিন চাকার, ভরসা তাই রিক্সা তিন চাকার। হুম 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 ঘোলা চোখে সব কিছু লাগছে অচেনা, হরদম যাচ্ছে চলে মন বেচা কেনা। ঘোলা চোখে সব কিছু লাগছে অচেনা, হরদম যাচ্ছে চলে মন বেচা কেনা। সূর্যি মামা কেন উঠছে না, কাঁদতে গিয়ে কান্না পাচ্ছে না, কাঁদতে গিয়ে কান্না পাচ্ছে না, কাঁদতে গিয়ে কান্না পাচ্ছে না।
এই গানটা কবে করেছো?
এই গানটা করেছি মেডিকেলে ভর্তি হওয়ার সেকেন্ড ইয়ারে মোস্ট প্রবাবলি।
কতগুলো গান হয়েছে লেখা?
একদম টোটালি লিরিক টিউন সবই কমপ্লিট এরকম গান ফর্টি, থার্টি টু ফর্টি।
আচ্ছা, তোমরা দুজনেই যেহেতু ডক্টর হতে চলেছো, তো চিকিৎসা শাস্ত্রে যে জিনিসটা আছে যে পেশেন্ট যদি গান শুনে, যেটা সাইকোথেরাপি বলা হয়, গান শুনলেও কিন্তু পেশেন্টের মন ভালো হয়ে যায়।
সাইকোথেরাপি বলা হয় এটা।
মানে সবাইকে রিল্যাক্স করার জন্য গানটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। আশেপাশে বন্ধু বান্ধব তো আছেই, সেই সাথে পেশেন্টও অনেক রিল্যাক্স হয়। সেই জিনিসটা তোমরা আসলে অনেক হেল্প করতে পারবা তোমাদের প্রফেশনেও এবং আশেপাশে বন্ধু বান্ধবকে। মানে আমার তোমাদের দুজনের জন্য অসংখ্য শুভকামনা থাকলো তোমাদের প্রফেশন এবং তোমাদের শখ দুটোর প্রতি।
ধন্যবাদ।
ধন্যবাদ।
দুজনকে আমাদের অনুষ্ঠানে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, গান শুনলাম, আড্ডা দিলাম, এবার বিদায় নিব। আগামী পর্বে আবারও দেখা হবে দুজন নতুন অতিথি সহ। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো ভালো বাংলা গান শুনতে থাকুন।